ওরামাই এভাবে কেন মারল মা আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গিয়েছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতেই আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে মা আমার খুব কষ্ট হচ্ছিল যেন অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার শুনতে পায়নি আমার আর্তনাদ শুনতে পায়নি মা আর ওরা আরো পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিচ্ছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগ দিল না দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনী সত্য করতে আমার গলা টিপে ধরে দিয়ে নিজেদের আমার গলা চেপে ধরলো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার কিন্তু হয়তো ভগবানও চায়নি আমি বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে ভাবে সকালে সবাই আসি। কিন্তু কি আমি কারোর সাথে কোনো কথা বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছ না মা আমার ডাক ও মা মাগো এই তো দেখো দেখো না মা এই তো আমি তুমি কাঁদছ কেন কি হয়েছে তোমার ও মা দেখি আমার মা একটা লাশির দিকে তাকিয়ে হাও মাও করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি এটা যে আমারই নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকা শোকাহত সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরো ভালো হতে পারতো মা দেখো না মা ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে আমার চিৎকার করতে ইচ্ছে করছে কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না কেউ না